তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে যে লিস্টটি দেখতে পাচ্ছেন এটি হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের নতুন লিস্ট, যেটি হলো বন্ধুরা ফুল ভেরিফাই করা লিস্ট। এখানে বন্ধুরা আপনার স্ট্যাটাসের ঘরে কিন্তু অলরেডি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই লিস্টটি বন্ধুরা আপনারা কি করে ডাউনলোড করবেন এবং এই লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনারা 2024-এ কিন্তু এখানে আপনারা কিন্তু ঘরের টাকা পেতে চলেছেন। এবং বন্ধুরা সেই ঘরের টাকাটি কিন্তু এখানে কেন্দ্রের তরফ থেকে দেওয়া হবে না, কারণ কেন্দ্রের তরফ থেকে যে লিস্টটি বানানো হয়েছিল সেই লিস্ট অনুযায়ী কিন্তু এখানে আপনাদের টাকা যে পাঠানো হয়েছিল কেন্দ্র থেকে, তার জন্য কিন্তু এখানে হিসাব দিতে পারে না রাজ্য সরকার। তাই কিন্তু এখানে কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বলেছিলেন যে যদি কেন্দ্র টাকা না দেয় তাহলে কিন্তু বন্ধুরা রাজ্য সরকার টাকা দেবে। সেই অনুযায়ী কিন্তু এখানে প্রত্যেকটি গ্রামে গ্রামে ভিআরপি গিয়ে কিন্তু এখানে সেই লিস্ট ধরে কিন্তু এই লিস্টটি ধরে কিন্তু আপনাদের বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ভেরিফাই করা হচ্ছে এবং সেই ভেরিফাই লিস্ট কিন্তু বন্ধুরা আপনারা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। চলুন বন্ধুরা বিস্তারিত বলে নিচ্ছি। এখানে বন্ধুরা এই যে লিস্টটি, এই লিস্টটি বন্ধুরা আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে কী করে দেখবেন যে আপনাদের নাম আছে কিনা। এবং এখানে বন্ধুরা আপনাদের এক্সাম্পল হিসেবে এখানে আমি দেখতে পাচ্ছেন, এখানে আমি যে কোনো একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু ছবি সহকারে এখানে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে বন্ধুরা আপনারা যখন এখানে ছবি সহকারে দেখতে পাবেন তখন কিন্তু বন্ধুরা আপনারা বুঝতে পারবেন এটি কিন্তু ফুল ভেরিফাই করা লিস্ট। এখানে কিন্তু বন্ধুরা আপনারা কোনো রকম এডিট করা কিন্তু হচ্ছে না। দেখুন বন্ধুরা, এখানে আমি যখন রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে সাবমিটে ক্লিক করব তখন কিন্তু এই যে যার লোকটির নাম এখানে আমি সার্চ করেছি অর্থাৎ তার যাবতীয় ইনফরমেশন কিন্তু চলে আসবে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাউস কিন্তু কমপ্লিট আছে ওনার। এবং এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে যাওয়ার পর এখানে আপনারা যখন জুম করবেন তখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুল ভেরিফাই, অর্থাৎ এখানে ফটো সহকারে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন আপনারা যদি ঘরের নাম থাকে। চলো বন্ধুরা এখানে বিস্তারিত শুরু করে নিচ্ছি। তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এখানে চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। তো আপনারা কী করবেন, গুগলে গিয়ে সার্চ করে দেবেন PMAYG এখানে nic.in। তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এরকম একটি ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। এখান থেকে বন্ধুরা আপনাদের কাছে এখানে এই সাইটটি আপডেট করা হচ্ছে, তার জন্য কিন্তু এখানে কিন্তু আপনাদের এটি ক্রস চিহ্ন করে কিন্তু এখানে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনারা চলে যাবেন মেন ইন্টারফেসে। এখান থেকে সবার প্রথমে আপনারা কী করতে হবে, এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশন আবাস অপ, এই আবাস অপের উপর অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের কাছে এখানে দ্বিতীয় নম্বর অপশনটি চলে আসবে এবং এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রিপোর্ট, এই রিপোর্ট অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। এই রিপোর্টের উপর অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের কাছে এখানে এর অনেকগুলি অপশন কিন্তু এখানে আপনাদের সামনে শো করানো হবে। এবং এখানে আপনাদের বলে দিচ্ছি এখানে যে ভিআরপি দ্বারা এখানে ভেরিফাই করা হচ্ছে সেই লিস্টটি কিন্তু আপনারা চেক করার জন্য কিন্তু আপনারা নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা এখানে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন FEFMS report. এখানে বন্ধুরা FFMS রিপোর্টের পাশে এখানে 3 নম্বর option beneficiary register account frozen and verified. তো এখানে বন্ধুরা আপনারা এই অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের এখানে যে ভিআরপি বাড়ি বাড়িতে গিয়ে আপনাদের এখানে আপনাদের ঘরের ছবি তুলে আনছে এবং আপনাদের অ্যাকাউন্ট নাম্বার ঠিক আছে কিনা সব ভেরিফাই করছে, সেই লিস্টটি কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন। তো এখানে বন্ধুরা আমি বেনিফিশিয়ারি রেজিস্টার অ্যাকাউন্ট ফ্রোজেনের উপর একটি ক্লিক করে দিলাম।
তো ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আপনাদের এখানে সেকশন ফিল্টার কিন্তু চলে এসেছে। এখান থেকে সবার প্রথমে বন্ধুরা আপনারা এই যে দুটি অপশন অর্থাৎ PMAYG, এখানে বন্ধুরা আপনাদের এই যে প্রথমের অপশনটি এবং দ্বিতীয় অপশনটি কিন্তু কোনো কিছু করার দরকার নেই। আপনাদের সবার প্রথমে আপনাদের স্টেট, এই স্টেটটি কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। তো এখানে আমি west Bengal দিয়ে নিচ্ছি। west Bengal দিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনাদের পরবর্তী ধাপ কিন্তু চলে আসবে, কারণ এখানে কিন্তু এই সাইটটিতে এখন আপডেট করা হচ্ছে, তার জন্য কিন্তু আপনাদের একটু লেট হতে পারে। তো বন্ধুরা আপনারা একটু সময় নিয়ে করবেন। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে আপনাদের সেই লিস্টটি ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা স্টেট সিলেক্ট করা হয়ে গেলে এখানে বন্ধুরা আপনার পরের ধাপে এখানে আপনাদের ডিস্ট্রিক্টের নামটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট হওয়ার পরে কিন্তু বন্ধুরা আপনাদের এখানে আপনাদের পরের অপশানে অর্থাৎ এখানে কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েতটি কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখানে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে দিলাম। তো গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পরে কিন্তু আবারও নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে আপনাদের গ্রামের নামটি কিন্তু এখানে আপনাদের অর্থাৎ গ্রাম আপনাদের কোন অঞ্চলে পড়ছেন সেটি কিন্তু বন্ধুরা আপনারা দিয়ে দিতে হবে। তো অঞ্চলে এখানে দিয়ে দেওয়ার পর এখানে আপনারা নিচের দিকে চলে যাবো। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি ম্যাথামেটিক্স এখানে আপনাদের সামনে দিয়েছে এবং এখানে আপনাদের যোগ বিয়োগ যেটি হয় সেটি কিন্তু আপনাদের সলভ করে এই অপশনে, এই ঘরে অপশনের আনসার দিতে হবে। আনসার দিয়ে কিন্তু আপনাদের সাবমিট করতে হবে। চলুন বন্ধুরা এখানে আমি করে নিচ্ছি, তো আপনারাও কিন্তু করে নেবেন। তো করে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশন দেওয়া হচ্ছে সাবমিট। এই সাবমিটের অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। তো এখানে সাবমিট অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের কাছে নিচে এখানে চলে আসবে। তো দেখুন বন্ধুরা এখানে সাবমিট করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনার কাছে এখানে নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল ভেরিফাই করার লিস্ট। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে serial number, beneficiary name, bank name এবং এখানে বর্তমান যে স্ট্যাটাস এবং কিছু কিছু জায়গায় এখানে দেখা হচ্ছে যে এখানে কিন্তু এই যে লিস্টটি আছে এখানে কিন্তু অনেকেরই কিন্তু এখানেও পুরোপুরিভাবে ভেরিফিকেশন করা হয়নি, তার জন্য কিন্তু এখানে আপনাদের ব্যাংকের নামটিও দেখতে পাচ্ছেন না এবং এখানে স্ট্যাটাসের ঘরে কিন্তু কোনো আপডেটও নেই কিন্তু। এবং বন্ধুরা আপনারা এই লিস্টটি অবশ্যই চেক করুন আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে। কী করে চেক করবেন তার জন্য কিন্তু এখানে আমি পুরো প্রসেসটি কিন্তু জানিয়ে দিলাম। এবং বন্ধুরা আপনারা এই লিস্টটি চাইলে কিন্তু আপনাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে কিন্তু এখানে ডাউনলোডও করতে পারবেন। এখন ডাউনলোড করার জন্য কিন্তু এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুটি অপশন দেওয়া হয়েছে, ডাউনলোড এক্সেল, ডাউনলোড PDF। তো যেহেতু আমরা মোবাইলে করছি তার জন্য কিন্তু এখানে আমি মোবাইলে ডাউনলোড পিডিএফে এখানে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড পিডিএফে অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের মোবাইলে ডাউনলোড হয়ে যাবে এবং আপনারা এখানে আপনাদের যে কোনো একটি পিডিএফ রিডারে কিন্তু এখানে আপনারা ওপেন করে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আমি ওপেন করে নিচ্ছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডেটটি দেওয়া হয়েছে 9/9/2024, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন 9/9/2024 তারিখে এই পিডিএফটি কিন্তু এখানে ডাউনলোড করা হয়েছে। এখানে মূলত বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক এক করে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের কার কার নাম আপনাদের গ্রামের মধ্যে এখানে ঘর পেতে চলেছে নতুন করে। তো এবং বন্ধুরা আপনারা কিন্তু এখানে আপনারা যদি ফটো সহকারে দেখতে চান তাহলে কি করবেন বন্ধুরা, আপনাদের এখান থেকে যে কোনো একটি রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখান থেকে বন্ধুরা আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা কী করবেন, নিচের দিকে সাইডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্টক হোল্ডারের অপশানের উপর একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনাদের অনেকগুলি অপশান আসবে। সবার প্রথমের অপশান অর্থাৎ এখানে আপনাদের IAY PMAYG beneficiary এই অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের কাছে একটি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার কথা এখানে উঠে আসবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে সাবমিট করবেন। তো চলুন বন্ধুরা, এখানে আপনাদের সামনে করেই রেখেছি। সাবমিট করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের কাছে এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়েছেন তার যাবতীয় ইনফরমেশন কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এখানে দিকে দেখতে পাওয়ার পর নিচের দিকে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন যে ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি ভেরিফাই করা আছে কিনা, এবং এখানে আপনারা যখন এখানে কত টাকা স্যাংশন করা হয়েছে ওনার জন্য সেটিও কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে যাওয়ার পর এখানে আপনাদের ফটো সহকারে কিন্তু দেখতে পাবেন যে উনি কি ঘরটি পাচ্ছেন কি পাচ্ছেন না, এবং এইখানে কিন্তু এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা অনলাইনে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে অতি সহজেই চেক করতে পারেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না, এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।